চুপ করবি, আমি ভিডিও করছি, আমাকে একদম বাজে কথা বলবি না ভেরু, একদম চুপ করবি। চাটা করছিস আমার সংসারটা করতে দিলি না, এত সুন্দর করে রান্নাঘর করলাম, তুই একদম আমার সাথে কথা বলতে আসবি না। হ্যাঁ ক্যামেরাতে সবাইকে জানাবো, তুই ভালো মানুষের মুখোশ করে থাকিস ভেরু, তো সবটা জানাবো, ক্যামেরা অন করে জানাবো। আমার সংসার বন্ধুরা ভেঙে গেল, ভেঙে গেল এইভাবে। চুপ। কি আর বলবো বন্ধুরা, ভিডিওটা কি দিয়ে শুরু করব, মানে কি বলে শুরু করবো আমি নিজেই জানি না। আমার সংসার তো একদমই বুঝতেই পারছো শেষ। তো এই যে বেরিয়েছি, এখন ফ্ল্যাটে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবার কি বলবো বলো, আমি নিজে ভালো নেই, তোমরা ভালো থাকো, আমি নিজে সত্যিই ভালো নেই, সেটা তোমরা বুঝতেই পারছো আমার চোখ মুখের অবস্থা দেখে। আর কি রোদ, তাই এই সানগ্লাসটা নিয়েছি চোখে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন যাচ্ছি ফ্ল্যাটে, বাবা চলে এসছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরকে সবটা এখন ভেতরটা দেখাচ্ছি না, কারণ এখনো ফার্নিচার টার্নিচার কিনতে হবে তো। খাট ভাবছি আজকে দেখি খাটের দোকানে যেতে পারি কিনা, সবটাই শেয়ার করবো। এই দেখো এখন আমি রাস্তায় টোটোতে আছি, চলো কতটা কি পারি তোমাদের সাথে শেয়ার করতে। ফ্ল্যাটটা এখন অনেকটা দূরে, বুঝতে পারছো তো? ওই ভেরু ভেরু যাতে আমার বাড়ির ফ্ল্যাটের সামনে এসে না জ্বালাতে পারে, ওই ভেরুর জন্য অনেক দূরে নিয়েছি। ওই ভেরুটা খুব বাজে, মানে আর কি বলবো, আমার জীবনটা পুরো খেয়ে নিল, ছারকার করে দিল জীবনটা পুরো, জানো তো, কিছু বলার নেই। কি সুন্দর সুন্দর সবুজ গাছ, এতদিন ঘরের মধ্যে থেকে আমি বন্দি ছিলাম, এবার আমি আজাদি আজাদি। হ্যাঁ আমি ঠিক ডিসিশন নিয়েছি বন্ধুরা, বলো নিয়েছি না? সংসার যখন ভাঙতেই বসেছে, ভেঙেই যাচ্ছে, তো আমি নিজের মতো বাঁচবো। ওই ভেরুর সাথে কে থাকে? ভেরু একটা, কিচ্ছু করার ক্ষমতা নেই। তো যাই হোক, এখন ভেরু নেই বলে বলতে পারছি, বাড়িতে গিয়ে তো আর বলতে পারি না, ভেরু সারাক্ষণ থাকে। চলো ফ্ল্যাটের সামনেটা আর প্রায় চলেই এসেছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। ভিডিও অনেক বড় বড় হচ্ছে না, মন মেজাজ ভালো নেই, সংসার ভাঙতে মানে সংসার ভাঙতে বসেছে কি ভেঙেই গেছে, ওই ভেরুর সাথে কি আর সংসার করা যায়, বুঝেছো? ঠাকুরনগরের কাছাকাছি নিতে পারতাম, কিন্তু ঠাকুরনগরের কাছাকাছি নিলাম না ফ্ল্যাটটা, বুঝেছো? আর তোমরা ভাবছো আমি নাটক করছি, নাটক করছি না গো, নাটক করছি না। সবাই ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে নাটক করছে, সংসার ভাঙলেই ফ্ল্যাট নিচ্ছে, আর আমি নাটক করছি না, এটা রিয়েল। সবার সাথে আমাকে গুলিয়ে দিও না, তোমরা আমাকে বিশ্বাস করো তো ব্যাস, তোমরা যারা আমাকে বিশ্বাস করো তাতেই হবে। তো চলো দেখতে থাকো। এই দেখো রোদে প্রচন্ড রোদ, আজকে প্রচন্ড রোদ, তোমরা বুঝতে পারছো নাকি জানি না। চলো পরে দেখা হচ্ছে ফ্ল্যাটের সামনে গিয়ে তোমাদের সাথে আমার সব দেখাবে। আর সবকিছু তো শেয়ার করা যায় না, কেন কিছু কিছু রুলস আমাকে মেনে চলতে হয়। আহ চলো দেখা হচ্ছে। দেখছো বন্ধুরা কি রোদ, দেখো একদম খা খা করছে, এই রোদে আমি বেরিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ কি রোদ, তেমন লোকজন দেখতে পাচ্ছ? তেমন লোকজন নেই এই রোদে। আমারই মরণ হয়েছে, ওই ভেরুর জন্য আমাকে বেরোতে হচ্ছে। সাদের রান্নাঘর আমার ছিল, কি আর করবো বলো।
কি রোদ গরম দেখো, পুরো কালো হয়ে গেলাম আমি, কালো হয়ে গেলাম। চলো পরে কথা বলছি, আমি ফ্ল্যাটের কাছে যাই, কাছাকাছি চলে এসেছি। আওয়াজে আমার কথা শুনতে পাবে না, বুঝেছো বন্ধুরা? বন্ধুরা এই বাড়ি এলাম, চোখ মুখের অবস্থা দেখছো, প্রচুর কাজ সেরে এলাম। আজকে তোমাদেরকে ফ্ল্যাটটা শেয়ার করতে পারলাম না, কারণ একটা কাজ পড়ে গেছিলো। যেতে যেতে আর ফোনটা আর অন করতেই পারিনি, বুঝতেই পারছো। আমার ভিডিও দেখে আমি আর ফোন অন করতে পারিনি। এই এলাম, ভেসে জল টল দেবো। ভেরু কোনো কমবেন না, কোনো কমবেন না ভেরুটা। দেখো গাছগুলোর কি অবস্থা। আমি তো চলে যাবো চলে যাবো, গাছে জল টল তো দে ভেরু। দেখো গাছগুলোর কি অবস্থা, দেখবে দেখো, তার প্রমাণ দেখবে নেতিয়ে গেছে। এই যে কোনো কমবেন না, ভেরু একদম কমবেন না, দেখেছো দেখেছো অদল বদল করে রেখেছে বদমাসি বিদ্যা। কোনো কমবেন না ভেরু, কোনো কমবেন না, কোনো কাজ করে না। গাছগুলো যে সব জল দিতে হবে, এক ফোঁটা জল দেয়নি। আমি সব নিয়ে চলে যাবো, ঠিক আছে? পোষ্য টাকা তো নিয়ে যাবোই, পোষ্য ছাড়া তো আমার চলবে না। ওই পোষ্য টাকা আমার চাই চাই, তাতে যাই হয়ে যাক। আর খাটের দোকানে যাবো ভেবেছিলাম, গেছিলাম, কিন্তু সেইভাবে আমার খাট পছন্দ হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করিনি। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, পছন্দ হলে যে খাটটা আমি নেবো আমি স্ক্রিনে দিয়ে দেবো। তবে আজকে কোনো কিছু ঠিক করিনি। তো চলো এই কাপড় চোপড়গুলো সব ধোয়া টোয়াগুলো করে নিই, এখনই ধোবো। কটা বাজে জানো? এখন বাজছে সাড়ে চারটে। তো ওই সাড়ে চারটে, বিকেল সাড়ে চারটে বাজছে। এখন এই ধোয়া পাগলাগুলো করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। সংসার যখন ভাঙতেই বসেছে আর কি করা যাবে, সবটাই তোমরা জেনে গেছো, তোমরাই তো আমার পরিবার, তাই তো তোমাদেরকে সবটা জানাচ্ছি, তাই না? আর আমার মুখের হাসি দেখে বলছো নাটক করছি, হাসবো না? আমি ওই ভেরুর জন্য কি সারাক্ষণ কান্নাকাটি করবো? হ্যাঁ, ওই ভেরুর জন্য আমি এখন হাসি খুশিতেই থাকবো। কি হয়েছে, অনেক সহ্য করেছি অত্যাচার। আমার হাসি দেখে অনেকে কমেন্ট করছো তুমি নাটক করছো, নাটক করছো, সংসার ভাঙেনি। কেউ কেউ আবার বলছো ঠাকুরনগরে চলে যাবো, আবার কেউ কেউ বলছে ঠাকুরনগরে আমার বাবার বাড়ি, হ্যান বাড়ি, সব খবর নিয়ে আসবো। নিয়ে যাও, নিয়ে যাও, ওই ভেরুর সম্বন্ধে জেনে যাও। তো যাই হোক, আমার হাসি খুশি থাকলেও জ্বালা, মুখ দুঃখ করে থাকলেও জ্বালা, নাটক করছি নাটক করছি। আমি নাটক করছি কি করছি না সেটা তোমাদেরকে আমি আর প্রমাণ দেবো না। আমার যারা ভালোবাসে কাছের মানুষ, তারা তো আমাকে ভালোবাসে, তাদেরকে আমার জানানোটা কর্তব্য। আমার সুখ দুঃখ সবটাই আমি শেয়ার করি তাদের সাথে, আর তাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো সব কাজ টাজ করে নিই, গাছে জল টল দেবো। আর ভিডিওটা দেখতে থাকো। এখন আর বড় দিতে পারছি না ভিডিও, মন মেজাজ ভালো নেই না। বাবার দিক থেকে চলে গেছে, ফ্ল্যাট থেকে বাবা চলে গেছে। এখনও ফ্ল্যাটে অনেক কিছু কাজ করতে হবে, অনেক কিছু জিনিসপত্র নিতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা আপাতত, আসছি নে এসব কাজটা। হাত পা ধুলাম, বাইরের পোশাক ছেড়ে বাড়ির পোশাক নাইটি পরে নিয়েছি, কাঁচা টাচা সব হয়ে গেছে। এই যে এবার গাছে জল দেবো। এ দেখো দু বালতি জল নিয়ে নিয়েছি, এখন গাছে জল দেবো। এ দেখো জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে। ওই দেখো, দেখছো দেখছো প্যান্টটা? হুম, ভেরুকে বললাম প্যান্টটা মিলতে, দেখেছো প্যান্টটা মেলার অবস্থা দেখেছো? হুম, আমাকে আবার ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, আমার সাথে সংসার করবে না, আমিই করবো না। তো এই যে এখন আছি বলে প্যান্টটাকে ঠিক করে দিলাম, সব আমি কেচে দিলাম। বললাম ভেরুকে, মানে ওখানে নামিয়ে দিয়েছিলাম, কথা তো বলি না। এই যে প্যান্টটা দেখো, তোমরাই তো দেখতে পেলে। এ দেখো সব কাচাকুচি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। চলো এবার গাছে জলটা দেওয়া যাক। ভেরু তো কোনো কাজ করেনি।
আমি আবার জানো তো একটুখানি পাতাতেও জল দিই। এই গাছগুলো তো আমি নিয়ে যাব, কিন্তু বড় গাছগুলো মরেই যাবে মনে হয়। ভেরু তো গাছে জলই দেবে না, মরেই যাবে। হুম, এতদিন ওর সাথে আমি সংসার করেছি না আমি বলেই, তোমরা হলে কেউ পারতে না। এসে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি জানো। এই দেখো, এটা নিয়ে যাবো এই গাছটা আমি, এটা আমি কেরাকর্তি করেছি, এখানে বীজ দিয়েছি, আর দুটো বীজ তুলবো, এটাতে দিয়ে রাখি। এই যেগুলো বীজ হয়ে গেছে দেখতে পাচ্ছ, এটা হলো বড় গাছ, এগুলো মরে গেছে ঠিকই, কিন্তু এই দিকটা বেঁচে আছে, আর বৃষ্টি হলে এগুলো বেঁচে উঠবে। আর তাছাড়া তো ভেরু গাছে জলই দেবে না। হুম, এই যে বীজ, এগুলো সব বেরিয়ে গেছে, নিজে থেকে ফেটে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? ভেরু তো শুধু আমার পেছনেই লাগতে পারে। এই দুটো তুললাম, দেখি আছে কি না বীজ। তার আগে গাছে জল দিয়ে নিই, তারপরে দেবো। চলো এই গাছগুলোয় জল দিই, আমি আছি দিয়ে দিচ্ছি, তারপরে ভেরু গাছে জল দেবে নাকি কে জানে। এলাচ গাছগুলো কেটে দিয়েছি বন্ধুরা, একদম কেটে দিয়েছি। এখানে গোড়াগুলো একদম কেটে দেবো, দু একটা গোড়া থাকবে, ওই একটা দুটো হবে, ওটাই ভালো। একদম জঙ্গল হয়ে গেছিলো। অবশ্য আমি এখন থাকবো না, আর ভেবেও কোনো লাভ নেই। আমি তো ভাবিনি আমার সঙ্গে এরকম হবে। ভেরুর কোনো বুদ্ধি আছে? গাছে জল দিই, এদিকে বলে গাছ লাগাও প্রাণ বাঁচাও, ভেরু আবার ডায়লগ দেয়, কিন্তু গাছে জল দেবে না ভেরু। এই যে জবা গাছটা দেখছো, আমার যত্নে জবা গাছটা, কিন্তু এই যে মাটিতে হয়েছে, আমি ফ্ল্যাটে নিয়েই যেতে পারতাম। থাক নিয়ে যাব না, তুললেই তুলে নিয়ে যাওয়া যায়। থাক, এসে দেখবো গাছগুলো এই যে পোকা লেগেছে, গাছগুলোর তো ভেরু যত্ন করেই নাই। দেখো দেখতে পাচ্ছ পোকাগুলো, এই যাচ্ছে না গো, কিভাবে চিটিয়ে লেগে আছে। এইদিকে একটা সাদা ফুল গাছ লাগিয়েছিলাম, কিন্তু ডালটা লাগেনি, কিন্তু এই ডালটা লেগে গেছে। এই দেখো কচি কচি পাতা বেরিয়েছে। এই জলটা এখানে দিয়ে দিই। চলো এখন এক বালতি জল আছে। এগুলো প্রত্যেকদিন আমি করি, এরপরে কে করবে দেখবো। ভেরুর বড় বড় কথা না সব বন্ধ হবে বন্ধুরা। এই যে বেগুন গাছে দেখো আইভিএফ করিয়েছি, তবেই বেগুন ধরেছে। যেসব টাকাগুলো নিয়েছি না ভিউয়ার্সদের কাছে আইভিএফ করার জন্য, নিজের করিনি, বেগুন গাছের করেছি। নাহলে সব টাকা নিজে মেরে নিলে তো পুণ্যির হলো না। তাও বেগুন গাছে তো আইভিএফ করিয়েছি, পুণ্যি তো হবে। এই গাছগুলো একটু করে জল দিচ্ছি। চলো পাটা ধুয়ে নিলাম।
চলো যাওয়া যাক। ঘরেও এক গাদা জামা কাপড় সকালে কেচে না ঘরে মিলে গেছিলাম, ছিলাম না। ভেরু তো আর কোনো কাজ করবে না, ভেরু তো শুধু আমার পেছনেই লাগতে জানে, ভেরু আর কোনো কাজই করে না। দাঁড়াও, ডাইনিংয়ের লাইটটা জ্বাললাম, দেখতে পেলে বাইরের দিক, ওই আমার পেছন দিকে জামা কাপড়গুলো মেলা রয়েছে। উফ কি গরম, কি গরম। ফ্ল্যাটে গেলে বাঁচি, এই ভেরুর থেকে তো অন্তত বাঁচবো, একা খাবো। আর ওই পোষ্যটার খাবার দাবার, প্রচণ্ড গরম জানো ফ্ল্যাটে, প্রচণ্ড গরম। এখানে তো নিচ নিচের তলা, অতটাও পোষ্যটার গরম লাগবে না। দেখি আমাকে মনে হচ্ছে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই থাক। আমার সংসারটা এইভাবে ভেঙে যাবে আমি নিজে ভাবতে পেরেছিলাম? যারা বা কমেন্ট করছো, যারা বা যে কমেন্ট করছো আমাকে যে এতদিন লোকের পেছনে লেগেছিস, এখন তুই নাটক করতে বসেছিস, না আমি নাটক করতে বসিনি। আর আমি কাউকে হিসাবও দেবো না, আমি ভিউয়ার্সদের কাছে কি টাকা তুলেছি না তুলেছি, আমি চিকিৎসা করেছি কি করাইনি। তো যাই হোক, এই ঠোঁটে না যেগুলো আমাদের চামড়া এমনি করে করে শীতকালে খেয়ে খেয়ে যে এমন করে দিয়েছে না, দেখো এই দুটো না এই জায়গাটা নরম হয়ে গেছে, আমার ঠোঁট চোষার স্বভাব। তো যাই হোক, আমি কাউকে আর উত্তর টুত্তর দিতে নারাজ। তোমরা আমাকে বিশ্বাস করো তো ব্যাস। তোমাদের কিছু কিছু মানুষের মনে হচ্ছে এটা নাটক, তো তোমাদের কাছে নাটক, আমার সংসার ভাঙতে বসেছে, যার সাথে হয় সেই এই জ্বালা বোঝে, ঠিক আছে? তো যাই হোক, ভেরু এসে আমার মুখের দিকে তাকাচ্ছে, একদম এইভাবে তাকাবি না আমার দিকে, ঠিক আছে? এইভাবে একদম তাকাবি না, অসভ্য বান্দর লোক। তোর চেহারা না, তোর রূপ না সবাই জেনে গেছে, ভালো মানুষের মুখোশ পরে থাকা, একদম কথা বলবি না। সংসারটা এভাবে শেষ করে দিলি যে বড় বড় ডায়লগ মারছিস, লজ্জা লাগে না? সভ্য কোথাকার। আবার আমি ভিডিও করছি জানো বন্ধুরা, আমার ভিডিও করাটা নিয়েও জ্বালা, কিন্তু আমার টাকা পয়সায় ফুর্তি করতে খুব ভালো লাগে, ঘুরে এলো তো আমার টাকায়, লজ্জাও লাগে না। বন্ধুরা ভিডিওটা এখানে রাখি, না হলে তোমাদেরকে কি উল্টাপাল্টা বলে দেবে, আমাকে তো ছি নাল বলে, তোমাদেরকেও হয়তো বলে দেবে, কারণ আমার ভিউয়ার্সদেরকে কেউ গালাগালি করুক আমি মানতে পারবো না, অসভ্য ভেরু সব করতে পারে। তো চলো ভিডিওটা এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভালো থাকবো কিনা আমি নিজে জানি না, আমার সংসার ভেঙে গেছে, আমি কি আর ভালো থাকতে পারি? এই চুপ কর, ভিডিও শেষ করছি। ওর সাথে আমি এবার থেকে তুই তো কথা বলবো, অনেক সম্মান দিয়ে দিয়েছি, আর সম্মান নেই। ও যখন থেকে আমাকে ছি নাল বলেছে, এরপর থেকে ওকে সম্মান আমি কেন দেবো, তুই তো কারি করে কথা বলবো। তো চলো আর বেশি কথা বাড়ালে ভিডিওর মধ্যে যাচ্ছে তাই কথা বলবে, আমার মাথাটা গরম হয়ে যাবে। চলো টাটা, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সঙ্গে।